আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের এক কালারের মাঝে একটি রিকোয়েস্ট ভিডিও দেখাবো। একজন আপু কমেন্ট করেছিলেন, ভাইয়া কিছু এক কালারের মাঝে শাড়ির কালেকশন দেখান। তো আজকে দেখাবো ছোট পার, এক কালারের মাঝে চিকন পার এবং থানের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। যদি আপনারা অর্ডার দিতে চান সেক্ষেত্রে কিন্তু অর্ডারও কিন্তু আমরা নিয়ে থাকি। 5 পিস, 10 পিস, 15, 20 পিস, যে কয় পিস চান সেক্ষেত্রে একটু সময় দিতে হবে যদি আপনারা বেশি কোয়ান্টিটি নেন। এছাড়া যদি 5-6 পিস নেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় দেওয়া যাবে। তো আজকে ফার্স্ট ওয়ান যে কালারটি দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মাঝে, পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম চিকন ফিতা পার বলি আমরা এটাকে, ফিতা পাড়ের মাঝে। এটাতে কিন্তু কোনো আঁচল হবে না, শুধু পাড়ের মাঝেই এই ডিজাইনটি দেওয়া আছে আঁচল ছাড়া। আর ব্লাউজটা রানিংয়ে আছে, এই যে এখান থেকে দেওয়া আছে, কেটে নেবেন ব্লাউজটা যদি চান। এবং একদম পিটানো সুতার কাজগুলো করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম পিটানো সুতার কাজগুলো করা আছে। তো এটার সাথে আমি কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এটা ল্যাভেন্ডার কালারের মাঝে দুইটা কালার হবে, এবং এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার তো দেওয়া যাবে না চাইলে। আচ্ছা, যেই কোনো কালার চাইলে কিন্তু দেওয়া যাবে। আপনারা যে কোনো কালার যদি চান জাস্ট কালারের একটি স্যাম্পল দিবেন, যে কোনো কালারই দেওয়া যাবে। অরেঞ্জ কালারের মাঝে ফিতা পাটটা এবং বডিটা হচ্ছে বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিটের মাঝে। খুবই ভালো লাগছে সুন্দর এই শাড়িটি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা আবার আঁচল করা আছে এবং সেম ফিতা পাড়ের মাঝে প্যারট কালারের বডিটা এবং রেড কালারের হচ্ছে আঁচলটা থাকছে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড লাগছে। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখাচ্ছি এটা হলুদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে একটি কালার। আপনারা কিন্তু চাইলে এগুলোর সাথে ব্লকের কাজও করে নিতে পারবেন। পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন ফিতা পাড়ের একদম পেটানো কিন্তু কাজগুলো। এটার আঁচলটা হচ্ছে এই কালারের মাঝে ফিরোজা এবং বডিটা হচ্ছে মাস্টার্ড হলুদ কালারের, অসাধারণ লাগছে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু 13.5 থেকে 14 হাত পর্যন্ত হবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে এক্সট্রাভাবে বসানো, যদি চান আমরা খুলে দিব অথবা আপনিও কিন্তু কেটে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো ভালো লাগলে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা হচ্ছে মেরুন কালারের মাঝে এবং বডিটা ফিরোজা কালারের, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো নেক্সট আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা কিন্তু কোনো পার আঁচল হবে না, পুরোটাই এক কালার থানের উপরে। এটার উপরে কিন্তু আপনারা ব্লকের কাজ বা এমব্রয়ডারির কাজ করতে পারবেন। এবং আচ্ছা, কালার যে কোনো কালার দেওয়া যাবে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, যে কোনো কালার দেওয়া যাবে। আচ্ছা, এভাবে দেখাচ্ছি কারণ খুবই সফট হবে শাড়িগুলো, পরেও খুবই আরামদায়ক মোলায়েম শাড়িগুলো, একদম মার ছাড়ার প্রসেস করা, অনেকটা মার্সেলাইজ যে কটনের ফেব্রিকটা, সেই মার্সেলাইজ কটনের ফেব্রিকটা দেওয়া আছে কিন্তু এখানে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সেম কম্বিনেশনের আরেকটি কালার দেখাচ্ছি, বাট কালার এখানে আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, আপনি যে কোনো কালার চাইলেই দেওয়া যাবে, মনে রাখবেন যে কোনো কালার চাইলে কিন্তু দেখতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা জাম কালারের মাঝে অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।